চলে এসেছি কাকার বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন না তো কবে দেখুন একটা ছবি কর, কবে দেখুন ছবি কর।
কাকা পায়রাগুলো সব সুখচাঁদ ভাইয়ের কিনে নিয়েছে। দেখুন কাকা, দেখুন কাকার পায়রাগুলো দেখুন সব।
আয় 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 আয়।
কাকা পায়রা পায়রা কতগুলো কিনেছো?
এই জাম বাচ্চাটা তো ভালো দম দেয়। কোনটা
কাকা পায়রা কটা বিক্রি করবা?
আল্লাহ গো, পায়রা গোটা 15 বেচবো।
হ্যাঁ
হ্যাঁ
15টা।
15 করে বেচবো,
তাহলে কি নাম্বার দিয়ে দেবো?
দাও
ঠিক আছে।
15টা বেচবো।
15টা পায়রা কোনগুলো বিক্রি করবো একটু বলো আমাকে।
তার যেগুলো পছন্দ হবে না বেশি।
মানে সব পায়রা সেল আছে তাই তো?
হ্যাঁ,
সব পায়রা সেল আছে, মানে আপনাদের যেগুলো পছন্দ হবে আপনারা নিতে পারেন।
এই শুকুরের গলা গলা কালো পাই দিয়ে দে তো, গলা কালো পাই দিয়ে দে।
দেখুন এক এক করে শখ করা হচ্ছে পায়রাগুলো। দেখুন একটা গোলা বাচ্চা আছে, এই ছাতিটা একদম ঠিকরে বাজের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি মারে। বাজিটা দেখানো যাবে নাকি এখন?
হ্যাঁ দেখান যাবে।
দেখানো হবে, দাঁড়ান একটু।
এই শুকুর দূর চালিয়ে তো ওর থেকে কোথায় ধরে
এই একটা গোলা মাদি আছে এখানে, দেখুন সব কটাই বাচ্চা। কাকা বাচ্চাগুলো আর ধাড়িগুলো কেমন পিস নিবা?
বাচ্চাগুলো বলো 500 টাকা পিস নেবো।
আর ধাড়িগুলো?
ধারে বলতে অনেক রকম ধারে আছে তো,
হ্যাঁ
যদি সবুজ ধারে ধরে তাহলে ওখান তো দাম বেশি, সাথে ধরে তাহলে দাম বেশি তো।
হ্যাঁ হ্যাঁ, যেমন পারে তেমন দাম।
হ্যাঁ,
হুম।
ভালো কবিতার ভালো দাম,
আর বাচ্চাগুলো কেমন গ্যারান্টি দেবা?
বাচ্চাগুলো ভালোই গ্যারান্টি।
মানে ঘন্টা পাঁচে ঘুরবে তো?
5 ঘন্টা, 5 ঘন্টা মামুলি ব্যাপার।
হ্যাঁ
আগের পাই দিয়ে দেয়।
হ্যাঁ।
আর ছাতেটা ধরবে, ছাতেটা দাঁড়া
পায়রাটা ছাতি একটা মদ্দা আছে, এই মদ্দাটাকে আপনাদেরকে ধরে শখ করানো হচ্ছে।
দাঁড়া
মানে দেখুন কাকা পায়রা ধরে এক্সপার্ট একদম, মানে সেই পায়রা ধরে কাকার, মানে পায়রা 40 বছর ধরে ধরা এক্সপার্ট পায়রা অভিজ্ঞতা।
দাঁড়া,
তো পায়রার বাজির শখ করাবে আপনাদেরকে। দেখুন পায়রা আপনারা দেখে নেবেন,
ভালো করে ইটা কর।
না দেখে নেবেন না, দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
বৃক্ষ তোমার কিসে পরিচয়? ফলে পরিচয়।
মারবো।
মারুন।
হ্যাঁ,
দেখুন পায়রাটার শখ করবেন আপনারা। এসব পায়রা মানে উড়বে আবার খেলবে, মানে এইভাবেই কতক্ষণ যে দাঁড়িয়ে থাকে কোনো ঠিক নেই। হেভি পায়রা, মানে বেশি বাজি নাই, কিন্তু মানে ঠিকরে বাজের মতন দাঁড়িয়ে থাকবে পায়রা, একদম ঠিকরে বাজ যেমন দাঁড়িয়ে থাকে ওইভাবে দাঁড়িয়ে থাকবে। কাকা উড়ে কেমন কত ঘন্টা পায়রাটা?
1 ঘন্টা 5 করে।
ঘন্টা পাঁচেক উড়বে, আবার এইভাবে বাজি, বুঝলেন তো? পায়রার কোনো তুলনা নেই। তো কাকার সব পায়রাই সেল করে দেবে, কিছু রাখবে, আর যে যেমন পায়রা সে সেমন দাম। তো মোটামুটি 400-500 কাকা, 400-500 পায়রার দাম।
হুম, হ্যাঁ, আর ছাতিটা করে
চারশো। কোন ছাতিটা?
এই ওই ছাতির জোড়াটা কয়
সেটাকে তো দেখতে পাই না আমি এসে।
হ্যাঁ
খাঁচায় আছে কিনা দেখো না।
না খাঁচায় নেই,
কাকার পায়রা হারিয়ে গেছে বন্ধুরা,
খাঁচায় নেই তো, সাই তো একা পুরি আছে, সাথে একা পুরি আছে। আয় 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 আয়।
দুটো বাচ্চা থুয়ে, এই যে দুটো বাচ্চা।
না
সর সামনে দিকে সর।
কি দরকার?
হাজার বাড়ি গেছে নাকি শুধু
হ্যাঁ হ্যাঁ,
ওই যে আজাই ভাই,
এই সাইকেল কুয়ায় কুয়ায় গিয়েছে নাকি দেখতে
ওটা আজাই ভাই।
কোনটা
বলো কয় মদ্দা রাজার বাড়ি থেকে আসলে
আজাই ভাইয়ের বাড়িতে পায়রা আছে প্রচুর, সেগুলো দেখাবো।
হ্যাঁ, ওই পায়রা চটি যায়, আমি দেখাচ্ছি জোড়া পায়রা।
করেছি ফেলেছে?
কাকার পায়রা হারিয়ে গেছে একটা, খুঁজে বেড়াচ্ছে। এই স্টিল ফ্যাসা মুস্কি সব পায়রা সেল করে দেবে কাকা। সব পায়রা সুখচাঁদের সাথে কিনে নিয়েছে। এই জোড়া বন্ধুরা, এই জোড়া যদি কেউ নেন আমি পার্সোনালি বলবো মদ্দাটা হেভি পায়রা, মদ্দাটার কোনো তুলনা নেই, মদ্দাটা নিতে পারেন। মাদিরার আমি গ্যারান্টি দেবো না, মাদিরার কথা আমি বললাম না, যেটা জানি না সেটা বলবো না।
এই পায়রাটা আমার বাড়িতে নাই,
যদি না আমার 200 টাকা দাম,
এই পায়রাটা দেখুন একটা উঠছে।
আমি 200 টাকা নাই।
200 টাকা দেবো।
আমি বলছি
এই যে আমাদের সুখচাঁদ ভাই, তো
এই পায়রাটা আমার ফিরিয়ে গেছে। তুই নড়া চটা ভাই, একটু নড়া। এই পায়রাটা আমার বাড়ি আইছে।
দেখুন একটা পায়রা চলে এসছে বলতে বলতে,
হ্যাঁ, এই পায়রাটা আমার বাড়ির পায়রা।
এটা বলতে বলতে একটা পায়রা চলে এসছে।
হ্যাঁ, এ নামবে। এই ওদিকে খেলা মারতে পড়ে যাবে।
কোনটা বাজি মারছে? এই গোলাটা,
হ্যাঁ,
গোলাটা একদম নিচে বাজি,
পায়রাটা আমার তো নাই।
গোলাটা নিচে বাজি।
নো নো
দেখুন বন্ধুরা, গোলাটা নিচে বাজি, একদম হেভি বাজি পায়রাটার,
ওরম
আমার বেরিয়েছে পায়রাটা তুলি তুলি
হেভি বাজি পায়রাটার।
ওইটা হয়রান করিস নি।
যাচ্ছে।
একবার করতে হবে
যদি পায়রা লাগে কারো, অনলি ফর 500 টাকা।
500 টাকা দিলাম। একটা কারণ আছে,
কী কারণ?
কারণ ভাই সবই যদি একটু একটু ই করলি তাহলে বেশি ভালো লাগে হয়,
তো রামপুরের বাচ্চা হয়েছে বলছি, দেখা বাচ্চাগুলো।
বাচ্চার হয়নি।
হ্যাঁ, কত বড় হয়েছে দেখা?
কিন্তু দেখ গা
কোথায় আছে দেখা?
তাই
বনগাঁতে দুটো সেই রামপুরি ছিল, সেই রামপুরের বাচ্চা, সেই রামপুরের বাচ্চা তো না অন্য অন্য পায়রার বাচ্চা?
রামপুরে
রামপুরে কটা হয়েছে বাচ্চা?
দুটো
বাহ, দুটো বাচ্চা হয়েছে।
ছাদে করে তোলা আছে একটা। হ্যাঁ
পায়রা পুষবো না
কে তুই তোর টাকাগুলো বাচ্চা না দেবো বলা টাকাটা দিয়ে দাও।
সুখচাঁদ ভাই পায়রা ছেড়ে দেবে বলছে।
দে 2000 টাকা নেবো।
ওরে বাবা রে,
তাহলে কি বাবা কে কেন
ওটা কবিতরে। হ্যাঁ, সেদিন একবার ছাড়া পড়ে গেছে, মানে পায়ে ছাদে তাই নামতে পারছে না।
দেখালে ভাই তুই তুই দেখালে
হ্যাঁ,
আয়।
যার পায়রা তাকে শুধু গা।
পর্দা খুলে একবার জোরে টানবা, দেখবার হ করে কাদা
হ্যাঁ চলে যা, কি দরকার, দুটো পায়রা থাক বাড়ির ভেতরে। পায়রা একটা হাত শিকারি করবো বাস, ঘুরে হ্যাঁ হাতে হাতে নিয়ে বেড়াবো।
আবার খাওয়াইতে হবে।
আপনার এই চটাইকে দেখুন, এই চটাই খুব বদমাইশ, একে কি মারবো আমরা নাকি সে কি করবো একটু বলবেন। চটাইকে যারা পছন্দ করেন তারা চটাইয়ের নামে একবার একটু বলবেন, আর যারা পছন্দ করেন না ওকে একটু গাল দেবেন, ঠিক আছে? ওকে মারার জন্য বলবেন, তাহলে কি আমি মারবো। এই ধাপাস ধাপাস করে মারবো এরকমভাবে। ওরে বাবা এ শালা, উফ, মানে আমাকে মারলো, দেখতে পাচ্ছেন আপনারা, আমাকে মারলো। হয়েছে হয়েছে, আমার লাগেনি, তোর লেগেছে কিনা সেটা বল, আমার লাগেনি।
দেখছো? আমারও লাগে না, আমারও লাগে, আমারও লাগে না।
দেখেছেন গাঁটটা মারো ওকে, এই গাঁটটা মারো চটাইকে।
হ্যাঁ ঠিক আছে, ছিড়বে। হ্যাঁ
একটা গেল ওই চটাইতে পারে মনে হয় তিল কেটে গেছে। এই দেখা যায় সাথে।
আমি কেন অনেকক্ষণ ধরে দেখিনি,
আমি এসে কিন্তু দেখিনি।
আমার বাড়িতে থাকলে চলে আসবে।
হ্যাঁ, তোদের বাড়িতে তিল কেটে গেছে।
কার বাড়িতে চলে গেছে একবার। তোর তুই চড়ি চড়ি বেড়ায়, আমি দেখাচ্ছি।
হ্যাঁ, সাহস নাই।
এখনকার সময় কারোর বাড়িতে পায়রা চড়তে গেলেই কাকা হারিয়ে যাবে। চটাই ভাইয়ের বাড়িতে বলছে পায়রা গিয়েছে একটা,
এই পায়রা নিয়ে আস গা, কাকার পায়রা নিয়ে আস গা, ছাতিটা হুমুর বাড়িতে নিয়ে, সেটা হুমুর বাড়িতে যেটা নিয়ে আসলো,
যাক ছাত্র ভাই চলে গেছে হুমর,
নিয়ে আয়, টাটা নিয়ে আয়,
চল নিয়ে আসি গা।
যা।
দেবে তো?
যাবে না কেন?
যাবে না থানায় কেস হবে।
কাকার পায়রাটা হারিয়ে গেছে, এই জন্য কাকার মন খারাপ, ওখানে বসে আছে। ভিডিওটা আর বেশি দূর বড় করছি না,
বাবা, এখানে সাংঘাতিক
ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি।
1 ঘন্টা নাও,
তো বন্ধুরা নাম্বারটা দিয়ে দেবো, নাম্বারটায় ফোন করে নেবেন কাকার কাছে, কাকার পায়রা সব সেল করে দেবে।
1 ঘন্টা না। কাকার নাম্বার দিয়ে দে, কাকার নাম্বার দিয়ে দে।
আরে এমনি নাম্বারে যে
কাকার তোমার নাম, যারা পায়রা নেবেন তারাই ফোন করবেন, তাছাড়া পায়রা ফোন করবেন না।
এক্ষুনি একজন সেই জয়নগর থেকে ফোন করে,
ওকে একটু আগে আশীর্বাদ করিল,
দিয়ে
জয়নগর থেকে ফোন করে, জয়নগর থেকে সে তাকে কবিতার কল্যাণের ওই দিয়ে আসতে হবে।
কি বলছে ওয়াইনার থেকে ফোন করে?
কল্যাণে নাই ইয়েতে
কত দাম দেবে?
হ্যাঁ,
দাম দেবে কত?
কাটোয়া, কাটোয়া
কল্যাণের
দাম দেবে কত?
দাম দরের কথা হয়নি।
তো দাম দর শোনো না, দাম দর করে দাও।
আমি বললাম যেতে পারবো না।
শোনো কাকা, দাম দর করে দেবে, তোমাকে ফোনপেতে টাকা মেরে দেবে, ঠিক আছে? অ্যাডভান্স টাকা মেরে দেবে, তুমি পায়রা নিয়ে তুমি কাউকে একটা মুনিশ করে দিয়ে পাঠাবো, 500 টাকা নিক, 600 টাকা নিক, সে গিয়ে দিয়ে চলে আসবে, হয়ে গেল।
মন্দির টাকা তো দিতে হবে।
সে দেবে, সে পায়রা যদি মানে অর্ডার করে সে দেবে। তাহলে তুমি মানে সব জায়গায় পায়রা বিক্রি করতে পারবা যদি তুমি এরকম ব্যবস্থা করো, বুঝলে কাকা?
কাকা তাহলে নাম্বারটা দিয়ে দিলাম তোমার
আর দিয়ে দে।
কাকা।
দিতে হবে না, দিতে হবে না।
ঠিক আছে বন্ধুরা, কাকা বললো
ওইটা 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 ওটা কোনটা?
এটা আছে মদ দাদা,
মদ্দা পায়রাটা এই পায়রাটারই বাচ্চা হয়েছে, আর এর জোড়াটা হারিয়ে গেছে।
দুটো বাচ্চা না একটা?
দুটো।
বন্ধুরা ভালো থাকবেন সবাই, ভিডিওটা এখানে শেষ করছি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার ভিডিও কে কে দেখেন কমেন্টে জানিয়ে দেবেন, তাদের নাম নেওয়া হবে, অসুবিধা হবে না।
নিয়েছে মনে হয়।